মন্ত্রী, মিনিস্টার, অনেক সময় অনেক যারা আছে বাংলাদেশের অ্যাক্টর বা সুপারস্টাররা বাংলা আমাদের রেস্টুরেন্টে আসে, মন্ট্রিয়ালে আসলেই পেত্রোস লরিয়ারে আসে। ফাইভ স্টার রেস্টুরেন্টের প্লেটগুলো ফাইভ স্টার মানে হতে হবে, সেজন্য আমাদের কাজ। আর আমরা কাজ শিখছি, আমি আগ্রহ থাকতে হবে, আপনার আগ্রহ থাকতে হবে যে আপনি কাজ করতে কাজ শিখবেন, এটাই হচ্ছে বড়। আপনি যদি কাজ না শিখার আগ্রহ থাকে না থাকে, আপনি কিছু শিখতে পারবেন না কানাডায়। আমার মামার কাছ থেকে কাজ শিখছি, মামা আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখাইছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
কবে আসছেন কানাডাতে?
আমি two thousand twenty three nineteen September I came Canada.
আইসা কিভাবে?
প্রথমে আইসাই আমি কানাডা যখন আসছি, আমার মামা আমাকে রিসিভ করছেন, মামার বাসায় নিছেন, মামার বাসায় থাকছি এবং পরের দিন থেকেই আমি লাকিলি পরের দিন থেকেই নাইনটিন সেপ্টেম্বর কানাডা আসছি, টোয়েন্টি সেপ্টেম্বর আমি কাজে জয়েন করছি আমার মামার রেস্টুরেন্টে, ওই এই রেস্টুরেন্টে, এই পেত্রোস লরিয়ারে।
মামু বাংলা যেখানে আপদ নাই সেখানে সিলেটি ভাষা কোনো আপদ বিপদ নাই,
অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নাই। এবং প্রথমে আইসাই আমার মামা আমার দেখাইছেন ওইখান থেকে শুরু করতে, ওইখান থেকে শুরু করছি। এবং আমার খুব আগ্রহ ছিল যে আমি কাজ শিখবো, যার দরুন আমি ছয় মাস পরেই গ্রিলে চলে আসছি এবং সিক্স ডে আমি কাজ করি রেস্টুরেন্টে।
কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ খুব খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমি কাজ করি আর গ্রিক রেস্টুরেন্টে। এবং আমার একটা স্বপ্ন ছিল যে আমি জীবনে কিচ্ছু করমু, আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে করাইতেছে। বলবো যে আমি কাজ শিখতে হইব এবং রেসপেক্ট সবথেকে বড় জিনিস। আপনি আপনার ঊর্ধ্বতন শেফের যদি রেসপেক্ট করেন, আপনার শেফে আপনার মায়া করে কাজ শিখাইব। আর এই জায়গাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাইছি, কারণ আমার মামা একজন boss, twenty five years experience chef, master chef. So ওনার কাছ থেকে আমি সব কিছু শিখছি। আমাদের সবসময় ফাইভ স্টারের উপরে থাকে রেস্টুরেন্টের রিভিউ।
এইখানে তো বাংলাদেশের সুপারস্টারও খোলাই খায় যখন আপনার হাতের খানি খাই।
অবশ্যই আমি এটা আমার আনন্দ বুক ফেটে যায়। বাংলাদেশে অনেক নায়িকা, অ্যাক্টার্স, মন্ত্রী, মিনিস্টার, অনেক সময় অনেক যারা আছে বাংলাদেশের অ্যাক্টর বা সুপারস্টাররা বাংলা আমাদের রেস্টুরেন্টে আসে, মন্ট্রিয়ালে আসলেই পেত্রোস লরিয়ারে আসে এবং তারা আমাদের ফুড এনজয় করে খায়, তখন আমাদের আনন্দই লাগে। আর আমি আমার কিচেন স্টাফ, আমার আমার অ্যাসিস্ট্যান্ট শেফ আমাদের গ্রামেরই কৃতি সন্তান আমানুল্লাহ ফারুকি ভাই, উনি আমার সাথে কাজ করেন। উনি উনি আমি এবং আমাদের আরও স্টাফ আছে, আমরা সবাই মিলে প্লেটটার এমনভাবে ডিসপ্লে করি কাস্টমারের সামনে যে কাস্টমার খুবই আনন্দিত হয়। কারণ ফাইভ স্টার রেস্টুরেন্টের প্লেটগুলো ফাইভ স্টার মানে হতে হবে, সেজন্য আমাদের কাজ। আর আমরা কাজ শিখছি, আমি আমার মামার কাছ থেকে কাজ শিখছি, মামা আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখাইছে, আলহামদুলিল্লাহ আমি খুশি। এবং এটা আমার আগ্রহ থাকি অনেক কাজগুলো শিখা হয়েছে।
বাংলাদেশে এরকম রান্না বান্না করতে নিলাম কোনো মাইকে
জি না, আমি কখনো কোনো কিছু আমি মানে দেশে কুক করি না, আমি ব্যবসায়ী ছিলাম, ব্যবসা করছি বিয়ানীবাজারে ইসলাম জেনারেল স্টোর।
ব্যবসা ছিল আপনার। এখন এই যে উদ্দেশ্যে আপনি বলেন যে একটা জিনিস শিখতে হইলে একটা জিনিস শিখতে হইলে
তরুণদের সাথে একটাই বলবো যে ওনারা যখন কানাডায় আসবেন, ফার্স্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এখানকার ল্যাঙ্গুয়েজ ইংলিশ তো মাস্ট। ইংলিশ না শিখলে আপনি একটা বিলই পড়তে পারবেন না, যে কি অর্ডার আসছে না আসছে এটা আপনি বুঝবেনও না, বলতে পারবেন না, অর্ডার দিতে পারবেন না। সো প্রথমে আপনাকে এডুকেটেড হতে হবে। নর্মালি ভাষার প্রতি আপনার হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট জানা থাকতে হবে কীভাবে আপনি কথা বলতে হবে। এবং সবথেকে বড় যে বিষয় হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের রেস্টুরেন্টে বাঙালি, গ্রিক, সাদা সব ধরনের কাস্টমার আসে এবং আমরা সবাইকে সার্ভিস দিই। কাস্টমার এই কিছুক্ষণ আগে কাস্টমার কিচেনে আইসা রিভিউ দেওয়া গেছে এবং thank you দেওয়া গেছে যে আমাদের আপনাদের ফুড খুবই ভালো হয়েছে, এটা আমরা খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করছি। এবং সব সময় কাস্টমার কিচেনে আইসা আমাদেরকে প্রমোট করে যে আপনাদের ফুডগুলো খুব এক্সিলেন্ট ফুড হয়েছে, এটা আমরা আমাদের আনন্দ লাগে। এবং আমরা যখন একটা প্লেট বানাই, আমরা কিচেনে ফুল স্টাফই এটাই ফোকাস থাকি এবং ফাইনালি আমার হাত দিয়ে প্লেট যায়, তখন আমি চেক করি কোনো দিন মানে ডেকোরেশনটা, প্লেটের ডেকোরেশনটাই হচ্ছে সুন্দর। একটা প্লেট যত সুন্দর করে আপনি ফুড ডেকোর করবেন, যেমন এই ধরেন বুশেদ, চিকেন বুশেদ, ফিলিমিনিও বুশেদ, চিকেন বেস, ওই বুশেদগুলো আমি নিজেই মেক করছি একটু আগে, এখন কাস্টমারকে ফ্রেশ কুক করে দিচ্ছি। ওটাই হচ্ছে মেইন জিনিস। আমরা কোনো জিনিস কাস্টমারের জন্য ফ্রোজেন করে রাখি না বা কোনো ওল্ড থিংস আমরা ওল্ড আইটেম আমরা কুক করি না, ফ্রেশ সবগুলো কুক করে ফ্রেশ সার্ভিস দিই কাস্টমারে।
যে আপনার এই সিক্রেট কিটা যে এখানে কেউ দশ বছর পনেরো বছর আছে কিন্তু শেফ হইতে পারে না, আপনার কি এটার বিষয়ে আপনি অল্প দিনে অল্প দিনে
না, এটার পিছনে বড় কারণ হচ্ছে যে আগ্রহ। আপনার আগ্রহ থাকতে হবে, আপনার আগ্রহ থাকতে হবে যে আপনি কাজ করতে কাজ শিখবেন, এটাই হচ্ছে বড়। আপনি যদি কাজ না শিখার আগ্রহ থাকে না থাকে, আপনি কিছু শিখতে পারবেন না কানাডায়।
তবে আপনি এনজয় করেন আপনার প্রফেশন
অবশ্যই আমি এনজয় করি এবং আমি আমার প্রফেশনকে ভালোবাসি এবং সবসময় আমি নতুন কিছু শিখতে চাই আমার মামার কাছ থেকে, এবং আমার মামা প্রতিদিনই আমাকে একটা না একটা জিনিস শেখায়। এই গ্রিক রেস্টুরেন্টের এ টু জেড কিচেন সম্বন্ধে, সস থেকে নিয়ে বিভিন্ন ধরনের রেসিপি মেক করা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া প্রথমে। আর তারপর চেষ্টাই হচ্ছে আমার মামার, মামা আমাকে অনেক কিছু শিখিয়েছেন, আমি যা শিখছি মামার কাছ থেকেই শিখছি। আর উনি হচ্ছেন ওই যে বললাম আপনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্সের একজন গ্রিক রেস্টুরেন্টের প্রফেশনাল শেফ। সো উনি আমাকে পূর্ণতাই দিয়েছেন, উনি আমাকে সব দিয়ে দিয়েছেন, উনার উজাড় করে সব কিছু আমারে দিয়েছেন, সেজন্য আমি শিখতে পারছি। এটা হচ্ছে প্রথম। আর আমার আগ্রহ ছিল যে প্রতিদিন একটা না একটা জিনিস শিখবো।
ভালোই লাগে না।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে।
যাই হোক, আমার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে এই পেত্রোস লইয়ারে আসার জন্য ধন্যবাদ।
এরাই লাল সবুজের পতাকা বিশ্বময় ছড়িয়ে দিবে এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিয়াল থেকে আমি Mohammad Abdul Sabur, S M T V Canada. ধন্যবাদ সবাই।
ওলান মাত শিখছ, মিঠা মিঠা মাত মাতিয়া আমার দিল জিতছ।
হুরুকালর তুমি অহন কত বড় হইছ, আমারে সিলেট বলইয়া লন্ডন তুমি রইছো। আমি সিলেটি মাইয়া, খুশি তোমারে পাইয়া।
আমি সিলেটি ফুয়া, খুশি তোমারে লইয়া।